হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি creative corner channel থেকে নমিতা বলছি। এই চ্যানেলে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। তো দেখুন রেসিপিটা কি। আজ রেসিপিটা বানাবো কুমড়ো ফুলের বড়া। তো আসুন কুমড়ো ফুলটা কেমনভাবে বড়া করব সেটা আপনাদের সবার সামনে দেখাচ্ছি। আপনারা সাথে থাকুন, আমার চ্যানেলে থাকুন। তো আসুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, কুমড়ো ফুলের বড়ার জন্য নিয়ে নেব বেসন। গোটা গোটা কুমড়ো ফুলের বড়া বানাবো। বেসনে দিয়ে দেবো একটু জিরে বাটা, জিরে আর মরিচ বাটা। দিয়ে দেবো একটু লবণ, লবণটা পরিমাণ মতন দেবো। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু হলদি গুঁড়ো, দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো।
জল কিছু।
এবারে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। দেখুন বন্ধুরা, জল দিয়ে ভালো করে বেসনটা গুলে নেব। শীতের সময় কুমড়ো ফুলের বড়া খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, বেসনটা গলা হয়ে গেছে। ঠিক এমনভাবেই গুলবেন। দেখুন দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো তেল ভাজার জন্য কুমড়ো ফুলের বড়াগুলো। একে একে কুমড়ো ফুল, একটা কুমড়ো ফুলের মধ্যে আর একটা কুমড়ো ফুল নিয়ে নেব। দুটো করে কুমড়ো ফুল একসাথে করব। দেখুন এভাবেই। এবারে কুমড়ো ফুলটা বেসনের সাথে ডিপ করে নেব। তেলটা হয়ে গেছে। কুমড়ো ফুলগুলো বেসনের সাথে ডিপ করে নিয়ে একে একে এইভাবে ভেজে নেব। দেখুন এইভাবেই লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়ে গেছে, ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়ে গেছে। এইভাবেই ভেজে নিতে হবে কুমড়ো ফুলের বড়া। খুব খেতে ভালো লাগে বন্ধুরা, বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে অবশ্যই। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর খেতে লাগবে। এবার আমি তুলে নেবো বড়াগুলো। এইভাবেই একে একে সব বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।
দেখুন বন্ধুরা, একে একে এইভাবেই সব প্রত্যেকটা কুমড়ো ফুল বানিয়ে নেব। এই কুমড়ো ফুল ডাল আর চাল দিয়েও খুব সুন্দর লাগে। মুসুরের ডাল হোক, মুগের ডাল হোক, রাত্রে ভিজিয়ে চাল আর ডাল একসাথে কাঁচা লঙ্কা রসুন দিয়ে গোলমরিচ দিয়ে পিষে এইভাবেই কুমড়ো ফুলের বড়া করা যায়, সেটা আরও খেতে ভালো লাগে। এটা আমি বেসন দিয়েই করেছি। দেখুন বন্ধুরা, কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে। এবারে আমি দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর লাগছে প্লেটে সাজানো। তো গাইস, অবশ্যই এইভাবে, তো দেখুন বন্ধুরা, কুমড়ো ফুলের বড়া অবশ্যই এভাবে বানাবেন, খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দেবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন, সাথে থাকবেন। নমস্কারটা কেন শেয়ার করতে ভুলবেন না, এইভাবেই সাথে থাকবেন। ধন্যবাদ চ্যানেলটার সাথে থাকার জন্য, আমাকে ফলো করার জন্য। নমস্কার।